এইখানে যারা উপস্থিত হয়েছে, আপনাকে পাঁচশো টাকা হাজার টাকা দেওয়া হবে এই কথা বলা হয়েছে? বলা হয়। আমরা এসেছি মূলত আমাদের দায়িত্ব থেকে কোনো রকম একটা পার হওয়ার জন্য, এই ছোট মোটো দায়িত্ব, যাতে কে আমাদের ময়দানে এই হুজুর ধরে না না দিই, গিরি বাবা তুই তো এড়িয়ে গেছিস, একদিনও তো টাকা ছিল, এই কাজটা থেকে রেহাই পাওয়ার জন্য। ভাষা বোঝেনি? ওমান আহসানু কওলাম মিম্মান দা ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। এ সহজ অর্থ, কার কার তার কথা চেয়ে কার কথা উত্তম? আল্লাহ বলছে, যিনি আল্লাহর দিকে মানুষকে আহ্বান করে এবং ভালো।
কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, যার পদার্চনা ছিল সারা বিশ্বে, সারা বিশ্বের মানুষকে তিনি কোরআনের দাওয়াত দিতে সক্ষম হয়েছিলেন। সেই আমার আমাদের সেই প্রাণপ্রিয় নেতা, যাকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছিল, আর সেখান থেকে তড়িঘড়ি মৃত্যু মুখে ঠেলে দেওয়ার জন্য কারাগার থেকে তাকে পিজি হাসপাতালে নেওয়া হয়েছে। যখন তিনি পিজি হাসপাতাল থেকে পিজি হাসপাতালে প্রবেশ করে, ওই সময় আমরা তার হাস্যোজ্জ্বল চেহারা দেখেছি, হাসি মুখে তার হাসি মুখ দেখেছি। অথচ তাকে বেডে শোয়ার পরে কিছুক্ষণের মধ্যে বিষাক্ত ইঞ্জেকশন প্রয়োগের মাধ্যমে এই ফেসিস্ট সরকার তাকে শাহাদাতের মর্যাদা পান করাইছেন। প্রাণ ভাইরা, এইসব ভাইয়ের কথা আমি স্মরণ করছি, আরও স্মরণ করছি। এই ফেসিবাদী সরকারকে উৎখাত করার জন্য ছাত্র বৈষম্য আন্দোলন হয়েছে, কোটা আন্দোলন হয়েছে। কচিকাঁচা ছাত্ররা তারা কোটার জন্য আন্দোলন করেছে। এক পর্যায়ে এরা এক দফার আন্দোলনে পরিণত হয়েছে এবং এই আন্দোলন করতে যে প্রায় দুই হাজারের অধিক ছাত্র জনতা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমি তাদের জন্য দোয়া করি, আমরা সকলেই আল্লাহ যেন তাদেরকে শাহাদাতের উচ্চ মাকাম দান করে, আল্লাহুম্মা আমিন। এখন পর্যন্ত অনেক এই চব্বিশের গণ অভ্যুত্থানে অনেক ভাই এখন পর্যন্ত হাসপাতালের বেডে কাতরাচ্ছেন, অনেকের পা হারিয়েছে, অনেকের হাত হারিয়েছে, অনেকের চোখ হারিয়েছে, অনেকে আজীবনের জন্য পঙ্গুত্ব বরণ করেছে। সেই সব ভাইয়ের জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে সাফায়ে কামেলা আজেলা দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রাণ প্রিয় ভাইয়েরা, আসলে কথা অনেক আছে, আপনারা চাক্ষুষ দেখলেন। আমরা এই যে চব্বিশে গণঅভ্যুত্থানটা আমরা সকলে দেখতে সক্ষম হয়েছি, তো যেখানে আছি আমরা সকলে দেখলাম যে কি অবস্থাটা। আমরা চার তারিখেও কল্পনা করি নাই যে ফেসিস্ট সরকার দুয়ে এই বাংলাদেশ ছাড়বে। তার আর্মি বাহিনী, তার বিডিআর বাহিনী, তার অসংখ্য প্রশাসনের লোকজন সে নিয়োগ দিয়েছে, আর শেষ রক্ষা তারা করতে পারল না। এই উদাহরণটা এরকম আমরা যদি খেয়াল করি যে ফেরাউন কল্পনা করে নাই যে আমাকে নীল নদে মারা যেতে হবে। মুসা আলাইহিস সালামকে মুসা আলাইহিস সালামকে ধাওয়া করছে ফেরাউন। ফেরাউন যা মুসা আলাইহিস সালাম যাচ্ছে সামন দিয়া, যাইতে যাইতে দেখে সামনে নীল নদ। এখন নীল নদ কীভাবে পার হবে? আল্লাহর কাছে প্রার্থনা করছে। আল্লাহ সাথে সাথে বলছে, তোমার হাতে লাঠি আছে, লাঠির দিকে আঘাত করো। আঘাত করার সাথে সাথে নীল নদ প্রশস্ত রাস্তা হয়ে গেছে। এই প্রশস্ত রাস্তা দিয়ে মুসা আলাইহিস সালাম পার হয়ে চলে গেছে, আর ওই পেছে পেছে ফেরাউন ধাওয়া করছে। ধাওয়া করার
করলে উত্তর দেবে ইনশাল্লাহ, প্রধান মেহমান আছে। আমার আপনাদের কাছে প্রশ্ন উত্তরের একটা পর্ব আমি নিয়ে খুঁজছিলাম, যে সময়টা ক্ষেপণ হয়ে গেছে। এখান থেকে আর একটা প্রোগ্রাম আছে আট দিনে, ওখান থেকে আর একটা প্রোগ্রাম আছে আমার সাড়ে দশটায়, সেই জন্য আমি আপনাদের সময় বেশি নষ্ট করবো না। তো আপনারা যারা ফর্ম পূরণ করেন নাই, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করছি, আমাদের এই ফর্মটা পূরণ করা যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এখানে যারা আছেন, হ্যাঁ আমি বলতেছি, বাংলাদেশ বিসমিল্লাহির রহমানির রহিম, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহযোগী সদস্য ফরম, এটাতে লেখা আছে কয়েকটা কথা, তার মধ্যে আমি অমুক বিশ্বাস করি যে দেশের শান্তি শৃঙ্খলা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করিতে হইলে শাসন ক্ষমতা ধার্মিক, চরিত্রবান ও নিঃস্বার্থ লোকদের হাতে থাকা প্রয়োজন। বাংলাদেশ জামায়াতে ইসলামী।
ইমানদার, এই আপনারা প্রত্যেককেই, আপনাদের প্রত্যেককে সহ আমাদের সবাইকে আল্লাহ ডেকে বলছেন, হে ইমানদার, তোমরা যারা নিজেকে ইমানদার বলে মনে করো, কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহ, তোমরা আল্লাহর জন্য ন্যায় প্রতিষ্ঠাকারী হিসেবে দাঁড়িয়ে যাও। এখানে ইহুদি, খ্রিস্টান, সাধারণ মানুষ বলে উল্লেখ করে নাই আল্লাহ রাব্বুল আলামিন।